আমরা এখন অর্গানন থেকে 19 নাম্বার অনুচ্ছেদটা অর্থাৎ 19 নাম্বার সূত্রটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি সূত্রটা ডাক্তার জি দীর্ঘাঙ্গীর অর্গানন থেকে পড়ি, তারপরেই আমি এর ভাষ্যটা আলোচনা করছি। এখন আমরা জানিয়াছি মানবের সমস্ত রোগ লক্ষণ তার স্বাস্থ্যের অবস্থার পরিবর্তন সকলের সমষ্টি মাত্র। পূর্বে আলোচনা করা হয়েছে। এই অবস্থানান্তর সমূহ রোগসূচক লক্ষণাদি দ্বারা আত্মপ্রকাশ করে এবং আরোগ্য কেবল অসুস্থ লোকের স্বাস্থ্যের অবস্থা যখন সুস্থ অবস্থায় পরিবর্তিত হয় তখনই সম্ভবপর হয়। অতএব অতি স্পষ্ট রূপে বুঝিতে পারা যায়, ঔষধের যদি ইন্দ্রিয়াদির অনুভূতির এবং ও ক্রিয়ার উপর নির্ভরশীল মানব স্বাস্থ্যের পরিবর্তন ঘটাইবার ক্ষমতা না থাকিত, তা হইলে তাহা কখনোই রোগ আরাম করিতে বা আরোগ্য করিতে পারিত না। বাস্তবিক ঔষধের আরোগ্যকারী শক্তি কেবল মানব স্বাস্থ্যের পরিবর্তন করিবার সামর্থ্য হইতেই উৎপন্ন। এইবার দেখো, তাহলে আমরা যে ওষুধগুলি ব্যবহার করি, নাক্স ভূমিকা, অ্যাকোনাইট, ব্লেডনা, ব্রায়োনিয়া, অর্থাৎ আমরা হোমিওপ্যাথিতে মেটেরিয়া মেডিকার যত ওষুধ সকল ব্যবহার করি, তা এই ওষুধ সকলের যে রোগ আরোগ্য ক্ষমতা আছে, এটা শনি মঙ্গলবারে অমাবস্যা পূর্ণিমায় কিন্তু আমরা স্বপ্নাদেশে জানতে পারিনি। আমরা জানতে পেরেছি সুস্থ মানব দেহেতে কোনো একটা ভেষজকে শক্তিকৃত করে বারবার প্রয়োগ করে, তাই নাক্স ভূমিকা হোক, অ্যাকোনাইট হোক, ব্লেডনা হোক, ব্রায়োনিয়া হোক, রাস্টক্স হোক আর এনি মেডিসিন হোক, আমরা সুস্থ মানব দেহেতে শক্তিকৃত করে হ্যানিম্যান সাহেব এটা প্রুভ করেছেন। পরবর্তীতে আরো অনেক ডাক্তাররাও প্রুভ করেছেন। তাহলে একটা কাচের গ্লাসে প্লেন জল আছে, প্লেন জল থাকলে আমি যদি সেখানে কোনো ডাস্ট অ্যাপ্লাই করি, তাহলে ডাস্টটা অ্যাপ্লাই করলে জলের মধ্যে কি হবে? যদি সেই ডাস্টটা সবুজ রং থাকে তাহলে জলটা সবুজ রঙে রূপান্তরিত হবে। যদি ওই ডাস্টটা যদি লাল রং হয় তাহলে জলটা লাল রঙে রূপান্তরিত হবে। যদি ওই ডাস্টটা কালো রং থাকে তাহলে জলটা কালো রঙে রূপান্তরিত হবে। অর্থাৎ এই ডাস্টটা এই জলটাকে রঙে পরিবর্তন করতে ক্ষমতাশালী।
তাহলে একটা ওষুধ যখন সুস্থ বডিতে বারবার করে প্রয়োগ করা হয় তখন কি হয়, সেই সুস্থ মানবের প্রাণ শক্তিটা সেই ওষুধ দ্বারা আকৃষ্ট হয়ে যায়, অর্থাৎ আক্রান্ত হয়ে যায়। আক্রান্ত হয়ে গেলে তার মন এবং দেহের মধ্যে কিছু অস্বাভাবিক বা ব্যতিক্রমিক লক্ষণ সকল প্রকাশ করে, অনুভূতিমূলক লক্ষণের পরিবর্তন হয়, দেহেতে ফাংশনাল ডিসঅর্ডার শরীর অভ্যন্তরে বেশ কিছু আসে, পূর্বার সেগুলি সকাল সন্ধ্যা লিপিবদ্ধ করে। এবং এইভাবে নানান জনের দেহেতে যে ওষুধ, একই ওষুধ প্রয়োগ করা হয় এবং নানান জনের নিকট থেকে সেই ডায়েরি সংগ্রহ করে আমরা একত্রিত করে লক্ষণগুলি গুছিয়ে লিখি। লেখা আছে স্কল মেটেরিয়া মেডিকা। তাহলে নাক্স ভূমিকা এমন লক্ষণ প্রকাশ করতে পারে, অ্যাকোনাইট এমন লক্ষণ উৎপন্ন করতে পারে সুস্থ মানব দেহেতে। অর্থাৎ ওই অ্যাকোনাইট এমন লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে পাই, তাহলে অ্যাকোনাইট সেই লক্ষণগুলি দূর করতে পারে। অদ্ভুত ব্যাপার, রোগ লক্ষণ উৎপন্ন করার ক্ষমতাই হচ্ছে রোগ লক্ষণগুলিকে দূর করা। আমি হয়তো এর আগে কোনো একটা এপিসোডে বলেছিলাম, যে অস্ত্রে ধার নেই সে অস্ত্র কাছে রাখলে আত্মরক্ষা হবে না। তাহলে অস্ত্রে যে অস্ত্র অন্যের আত্মহনন করতে পারে সেই অস্ত্র আমার আত্মরক্ষা করতে পারে। এটা ফিলোসফি, এটা দর্শন, এটা যুক্তি। তাহলে যে ওষুধ সুস্থ মানবদের স্বাস্থ্যের পরিবর্তন ঘটাতে পারে, লক্ষণ সকল উৎপন্ন করতে পারে, সেই ভেষজটা তেমন জাতীয় রোগ লক্ষণগুলিকে দূর করতে পারে, আরোগ্য করতে পারে। স্কল সিমিলিয়ার যে লক্ষণগুলি উৎপন্ন করলো, রুগী দেহেতে যে লক্ষণগুলি আছে দুটো একত্রিত হলে রোগটা দূর হয়। কি করে দূর হয়? বলবত্তরটা, ঔষধ শক্তি বলবত্তর, তাই এই দুর্বলের জায়গাগুলি অধিগ্রহণ করে এবং দুর্বলটা চলে যায়। আর এটা আর্টিফিশিয়াল বলে, কৃত্রিম বলে এও কিন্তু বেশিক্ষণ থাকে না, এও আস্তে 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 মন্দীভূত হয়ে যায়। তাহলে ওষুধ রোগ লক্ষণগুলি উৎপন্ন করতে পারে এই ক্ষমতা দিয়েই কিন্তু আমরা রোগ লক্ষণ আরোগ্য করি। অর্থাৎ যে ওষুধ যেমন যেমন রোগ লক্ষণ উৎপন্ন করতে পারবে তেমন তেমন রোগ লক্ষণগুলি কিন্তু আরোগ্য করতে পারবে। এখানে একটা কথা বলে রাখি, হয়তো তোমাদের মনের মধ্যে অনেক সময় চিন্তা আছে, তাহলে ফসফরাসের তো রক্তবমি আছে, সাইলেশিয়ায় তো মলদ্বারে ভগন্দার আছে, অ্যান্টিমটার্টে তো নিউমোনিয়া আছে, ওই আর্জেন্টাম নাইট্রিকামে তো গ্যাস্ট্রিক আলসার আছে, লিভারে তো লাইকোপোডিয়ামে তো লিভার বড় আছে। এগুলি কি তৈরি করা হয়েছিল? না না, এগুলি কিন্তু তৈরি করা হয়নি। এই রক্তবমি, এই জ্বর, এই পাতলা পায়খানা, তারপরে ওই নালিঘা, ওই টনসিল বড়, এগুলি কিন্তু তৈরি করা হয়নি। এগুলি কিন্তু ক্লিনিক্যাল সিমটমস। যখন কোনো ব্যক্তি এসে বলছে আমার টনসিলাইটিস হয়েছে বা টনসিলে ব্যথা, আমরা কেস রেকর্ড করে ওই টনসিলাইটিস সিমটমসগুলি, টনসিলাইটিস ডিজিজ সিমটমসগুলি কোটোর মধ্যে ভরে আলাদা করে রাখি, রেখে আর কি লক্ষণ আছে সেগুলি সংগ্রহ করি। সংগ্রহ করে দেখলাম লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম দেওয়ার পরে ও যখন সুস্থ হবে তখন এও কিন্তু আর থাকবে না। তাহলে রোগ ফল দেখে কিন্তু ওষুধ নির্বাচন হয় না, এবং রোগ ফলগুলি কিন্তু উৎপন্ন করা হয়নি। পূর্বার্ধের মধ্যে কিন্তু রোগ ফলগুলি উৎপন্ন করা হয়নি। অনেকে দেখবা আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, দুধ চা খান না লেকার খান? না, আমি লেকার খাই, আমার তো অম্বল, তাই জন্য আমি লেকার খাই। আচ্ছা, এই চার যদি প্রুফ পড়া যায় তাহলে লক্ষ্য করা যায় আমাদের চা থিয়া নাম করে যে মেডিসিনটা আছে সেটা সুস্থ হিউম্যান বডিতে প্রয়োগ করে দেখা গেছে টোটাল নার্ভের মধ্যে বেশ কিছু নার্ভ সিস্টেম আক্রান্ত হতে, কার্ডিয়াক সিস্টেম অর্থাৎ হৃদযন্ত্রের কিছু কার্যগত পরিবর্তন, বুক ধড়ফড়ানি ইত্যাদি ইত্যাদি, চাপবোধ, এগুলি তৈরি করে। আমাদের বললে আবার বুঝবা, দেখবো মাথার যন্ত্রণা হচ্ছে চা খেলে কমে যায়, অর্থাৎ চা কিন্তু মাথার যন্ত্রণা তৈরি করতে পারে। আমাদের চা প্রুফ করে দেখা গিয়েছে ডাইজেস্টিভ পাওয়ার অর্থাৎ হজম যন্ত্র দুর্বল করে দেয়, অগ্নি মান্দ তৈরি করে দেয়। তোমরা যদি পরপর দিনের মধ্যে 4 থেকে 6 বার চা খাও দেখবা ক্ষুধা কমে যাচ্ছে। অর্থাৎ চায়ের পাতার যে রস অর্থাৎ লিকার, এটা ঔষধি গুণসম্পন্ন দ্রব্য ভেষজ। এই ভেষজ সুস্থ শরীরে বারবার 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 প্রয়োগ করলে কিছু রোগ লক্ষণ উৎপন্ন হয়। যার সাসেপ্টেবিলিটি বেশি অর্থাৎ যার আক্রান্ত হবার প্রবণতা বেশি থাকে সে বেশি লক্ষণ প্রকাশ করে, যার সাসেপ্টেবিলিটি কম সে কম লক্ষণ প্রকাশ করে, অর্থাৎ লক্ষণ প্রকাশ করবেই। তাহলে ওষুধ যে রোগ আরোগ্য করে, ওষুধের ক্ষমতা হচ্ছে রোগ লক্ষণ উৎপন্ন করার ক্ষমতাই হচ্ছে তার রোগ আরোগ্য করার ক্ষমতা। আর না, আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে নিউমোনিয়া বানাইনি, ব্রঙ্কাইটিস বানাইনি, ব্রঙ্কোনিউমোনিয়া তৈরি করিনি।
কিন্তু ব্রঙ্কো নিউমোনিয়া সাথে যে অন্যান্য যে লোক কষ্টগুলি আছে, জিহ্বা সাদা, ডান পাশে চেপে শুলে বা কষ্ট, বা বুকের মধ্যে একটা শ্লেষ্মার চাপ হওয়া ইত্যাদি, মানসিক বিরক্তিবোধ, এই যে লক্ষণগুলি আমরা তার মধ্যে পেয়েছি, এইগুলি কিন্তু গুরুত্বপূর্ণ। নিউমোনিয়া হয়েছে বলে আমি অ্যান্টিনটার দেবো, ইপিকাক দেবো, সালফার দেবো, ফসফরাস দেবো, না, এমন কোনো কথা নেই। এটা চেলডোনিয়ামেও নিউমোনিয়া সারে, ব্রানিয়াতেও নিউমোনিয়া সারে। রোগীর জন্যে যে লক্ষণ চয়েস হবে তাতে তার রোগ লক্ষণগুলি চলে যাবে। পুরাতন রোগ দেখতে গেলে আমাদের উচিত হচ্ছে তার মধ্যে যে রোগ লক্ষণগুলি বলবে, অর্থাৎ প্র্যাকটিস অফ মেডিসিন শাস্ত্র অনুযায়ী যে রোগ লক্ষণগুলি বলবে, সেই রোগ লক্ষণগুলি একটা সাইড করতে হবে। এইবার রোগীর মধ্যে মানসিক লক্ষণ, মডালিটিস লক্ষণ, অর্থাৎ হ্রাস বৃদ্ধি লক্ষণ, অস্বাভাবিক অদ্ভুত বিরল লক্ষণ, রোগীর চরিত্রগত লক্ষণ, এইগুলি দিয়ে কিন্তু আমাদের ওষুধটা চয়েস করতে হবে। তাহলে আমি কি বুঝালাম? যে ওষুধ যেমন যেমন লক্ষণ উৎপন্ন করতে পারে সুস্থ দেহেতে, সেই ভেষজটা, সেই ওষুধটা শক্তিকৃতভাবে রোগীকে প্রয়োগ করলে, সিমিলারিটি ভাবে প্রয়োগ করলে, সাদৃশ্য বিধানে প্রয়োগ করলে তার মধ্যে রোগ লক্ষণগুলি দূরীভূত হয়ে যায়। অর্থাৎ দুটো বিন্দুর মধ্যে একটা সরল রেখা টানা। খুব সহজ কিন্তু খুব কঠিন। কেস রেকর্ড করে লক্ষণ সংগ্রহ করা এবং ওষুধ সম্বন্ধে ওষুধের চিত্রগুলি মনে রাখা খুব কষ্টকর। তাই এরকম আমাদের হোমিওপ্যাথিতে অ্যান্টাসিড আছে, খাও, এটা আছে কিডনির জন্য খাও, ওটা আছে মাথার জন্য খাও। আচ্ছা, ওর কি কোনো মেট্রিয়ামেডিকা আছে? এই পর্যন্ত পাওয়া গিয়েছে? প্রুভিং মেট্রিয়ামেডিকা কি আছে যে পাঁচখানা মেডিসিন একত্রিত করে লেখা আছে কি হয় সুস্থ মানব দেহে পরীক্ষা করা আছে? না, ওই পরীক্ষাটা লাইকোপোডিয়ামের হজমের গোলযোগ সারে, তাহলে লাইকোপোডিয়াম একটু নেও, আর কার্ভেজে একটু অম্বল সারে, তাহলে এর মধ্যে একটু কার্ভেজ নেও, নাক্সও একটু অম্বল সারে, তাহলে নাক্স একটু নেও, এই হরে গলে মিলিয়ে মিশিয়ে দাও। কি হলো? হোমিওপ্যাথি হলো, জগা খিচুড়ি হলো। আর হোমিওপ্যাথি আমরা ডাক্তার বড় করে সাইনবোর্ড লাগিয়ে আমরা সেগুলি ব্যবহার করছি, বা ঘরোয়াভাবে তো হচ্ছেই, ওষুধের দোকানেও হচ্ছে। মানে সঠিক জিনিসটা পাওয়া কিন্তু এখন খুব দুরূহ ব্যাপার হয়ে যাচ্ছে। আমি সমস্ত ছাত্র, আমার চিকিৎসক বন্ধু, নব্য চিকিৎসক, আমি সকলের কাছে অনুরোধ করব অন্তত হ্যানিমানীয় পদ্ধতি অনুসারে অর্গাননকে পাশে রেখে হোমিওপ্যাথি চিকিৎসা করতে। দেশ দশের মঙ্গল হবে, অর্থের অভাব হবে না, সাথে মান সম্মান হবে, অন্যায় হবে না। দেখো, আমাদের হাতেও কিন্তু রুগী মারা যায়। হ্যানিম্যান সাহেব হিপার সালফারের মধ্যে বলছে, তোমার যখন বিবেক জন্মাবে তখন তুমি দেখতে পাবা এই হিপার সালফার উচ্চ শক্তিতে বারবার প্রয়োগ করার ফলে তোমার রুগীটা মারা গেছে। তাই ছুরি দিয়ে একটা মার্ডার করলে সেটা পাপ হবে, আমার ওষুধের অপপ্রয়োগে যদি একটা রোগীর প্রচন্ড ক্ষতি হয় তাহলে সেটা পাপ না, অন্যায় না? সাইলেশিয়ার মধ্যে বলছে, আমি এক ডজন নিগ্রোদের সাথে থাকতে রাজি আছি, অর্থাৎ খুর নিয়ে লাফালাফি করছে এমন এক ডজন নিগ্রোদের সাথে এক ঘরে থাকতে রাজি আছি, কিন্তু অজ্ঞ হোমিওপ্যাথি যারা উচ্চ শক্তি নিয়ে লাফালাফি করছে, রোগীর দেহে প্রয়োগ করছে, আমি তাদের সাথে থাকতে রাজি নেই। তাই এই কথার অর্থ কি? ওষুধ রোগ উৎপন্ন করতে পারে, ধ্বংসলীলা চালাতে পারে। ঔষধের রোগ উৎপন্ন করার ক্ষমতাই হচ্ছে তার রোগ আরোগ্য করার ক্ষমতা। ঠিক বোঝা গেল? থাক এই পর্যন্ত আজকে।